মকবুল আহমেদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের গর্বের দল জনাব মুস্তফা কামাল সাহেব উপস্থিত আছেন, বুড়িচং ব্রাহ্মণপাড়ার মাটি ও মানুষের নেতা আমাদের এমপি মহোদয় উপস্থিত আছেন। আমাকে সংক্ষিপ্ত বলছে, আমি আর অ্যাড্রেসিং করি নাই। অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ ও ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আওয়াল সাহেব যে বক্তব্য উনি রেখেছে, এটা কিন্তু বাস্তব। বাস্তব এই কারণে বলবো, আমাদের মোস্তফা কামাল সাহেব, ওনাকে আপনারা পিডি হিসেবে জানেন, কেউ প্রকৌশলী বলেন। আসলে উনি যে কোন প্রজেক্টের পিডি ছিলেন এটা কিন্তু আপনারা সবাই জানেন না, যেটা স্থানীয় সরকারের মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টের প্রজেক্ট ডাইরেক্টর ছিলেন মুস্তফা কামাল সাহেব। উনি দায়িত্ব থাকাকালীন এই বাকশিমুল ইউনিয়নে আলোকিত করেছিলেন তৎকালীন সময়। উনি যখন দায়িত্ব থেকে চলে গেলেন, তখন আমরা কিন্তু রাজনৈতিক এবং বিভিন্ন সমস্যায় আমরা সম্মুখীন হয়ে পড়েছি। আমরা উন্নয়ন করা থাক দূরের কথা, আমরা মান সম্মান নিয়ে বাঁচতেও আমাদের সমস্যা হয়ে গিয়েছিল। আপনারা অনেকেই কিন্তু সাভারার, আপনারা অনেকেই জানেন। উনি যে দাবি করেছে, ওনার দাবি কিন্তু সঠিক, কাজ করতে পারি না। আজকে যেহেতু আমাদের এমপি মহোদয়, উনি উন্নয়নের রূপকার, ওনাকে সবাই জানেন, একজন ব্যবসায়ী অথবা বর্তমান এমপি না, ওনার আরো অনেক পরিচয় আছে, যিনি বড় মাপের একজন বাংলাদেশের মধ্যে নাম করা একজন একটা ফার্মের মালিক।
ওনার কাছে এমন কোনো দপ্তর নাই যে দপ্তরের প্রধানের সাথে ওনার সম্পর্ক নাই। আজকে যেহেতু, আজকে শুনেন, আমি শাহাদাত মেম্বার আমাকে টেলিফোন করে বলেছে, আমি কিন্তু ওনার কাছ থেকে কনফার্ম হয়েছি উনি আসবে কিনা এই বৈরী আবহাওয়ার মধ্যে। উনি যখন বলেছে আমি রওনা দিচ্ছি, আমি আসব, তখন আমি কিন্তু সবাই আগে এখানে এসে উপস্থিত হয়েছি। তার কারণ হলো আজকের এই কথাগুলো বলার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে আমরা নির্যাতিত। আপনি যেহেতু এখন আমাদের অভিভাবক হয়েছেন, কোন কাজটা কোন খাতে ড্রেনের কাজ করা যায়, কোন খাতে সোলিংয়ের কাজ করা যায়, কোন খাতে রাস্তা মেরামত করা যায়, আপনি কিন্তু জানেন। আমার এই বাকশিমুল ইউনিয়নে আমরা এই রাজনৈতিক বেড়াজালের মধ্যে পড়ে, গ্রুপের মধ্যে পড়ে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমরা আর গ্রুপিং চাই না, আমরা চাই এখন ইউনিয়নের উন্নয়ন। আপনার কাছে আমরা শতভাগ উন্নয়ন দাবি করি। হয়তো আপনার জন্য কিছু করতে পারি না।